মাকিতা তো ওয়ার্ল্ডের সেরা একটা ব্র্যান্ডের মধ্যে মাকিতা মানে টপ ক্লাস একটা ব্র্যান্ড। মাকিতা যারা চিনবেন এরা তো বুঝে যাবেন। এই ভ্যাকিউমটা এত স্পিড, এটা লোগোটা কিভাবে দিছে দেখেন, একটা দিছে আপনার এটা কি বলে কচ্ছপ, আর একটা দিছে খরগোশ। এখানে কিছু স্পেয়ার, এগুলো হচ্ছে কোরিয়ান জাহাজের, এগুলা ওয়াশ করি না এখনো, সব স্পেয়ার দেখেন।
খুবই আনকমন একটা মাল।
অনেক বড় একটা ফ্রাই প্যান, মোটামুটি এই 2 ফিটের কাছাকাছি হবে। আর এই জিনিসটা হচ্ছে যাদের তেলাপোকা অর্থাৎ ককরোচের ডিস্টার্ব আছে, যেসব ঘরে ককরোচের ডিস্টার্ব আছে এরা এটা দেখতে পারে।
এগুলো চাইলে পাইকারি।
একটা আছে ভ্যাকিউম, একটা হচ্ছে কার্পেট। এটা হচ্ছে হ্যাঁ এই দেখেন কার্পেট ওয়াশার ডুয়াল পাওয়ার, ঠিক ইউএসএ লেখা আছে, আমি একটু দেখাই দিই।
কার্পেট ক্লিনার না?
এই ইউএসএ এখানে লেখা আছে দেখেন, এগুলো সব মেড ইন ইউএসএ। এগুলো একটা পড়বে আপনার 1200 টাকা করে। এটা সাউন্ড বার মতো, এটা মূলত টিভিরই, দেখেন দেখতেও খুব সুন্দর। আর এখানে একটা লাইটিং থাকে, জিনিসটা আরো সুন্দর লাগে। আছে এগুলো নেভিগেশনের কি কাজে জানি লাগে। আমি এক তাক, দুই তাক, তিন তাক, চার তাক, পাঁচ তাক,
খুবই ইউনিক একটা জিনিস দেখতেছি ভাই।
পাঁচ তাক প্লাস এটাতে কাপড়ের জন্য দুইটা আবার এক্সট্রা কি রাশিয়ান ব্র্যান্ডের স্পিকার আসছে, এগুলো মোবাইলে বাজাইতে পারবে।
হ্যাঙ্গার
এগুলো নিলে মাত্র 600 টাকা। যাদের স্পিকার প্রয়োজন ন্যাশনালের, এটা দেখতে পারেন। এই মেড ইন জাপান লেখা আছে এখানে, এই মেড জাপান হচ্ছে এলজির মূলত। এদিকে একটু হালকা স্ক্র্যাচ আছে, অর্থাৎ এই পার্টটা নাই আর কি, তবে জিনিসটা সচল। দেখেন এটা কালকে আসছে, ভিতরটা দেখেন। এটা হচ্ছে পার মিনিট 1610, অর্থাৎ এক মিনিটে এটা 1610 বার ঘুরবে, বুঝতেছেন বিষয়টা? এগুলো হচ্ছে সব ইউএসএ, হ্যাঁ ইউএসএ, অর্থাৎ স্টিলটা ইউএস গ্রেড, বুঝছেন?
ইউএস এর।
এটা দেখেন 56 ইঞ্চির মোটর, আবার আরো নতুন কাস্টমার হয়তো দেখতে পারে, এই কারণে আবার দেখাই দিচ্ছি। দেখেন 56 ইঞ্চির, এটা হচ্ছে মোটর জেএসকে ইলেকট্রনিক্স। যাদের ঘরে পিঁপড়ার সমস্যা আছে এরা মূলত এই পাউডারটা দিয়ে আপনার স্প্রে করলে হয়ে যাবে।
আসসালামু আলাইকুম অডিয়েন্স, আজকে আবারও চলে আসছি মেসার্স সাইমন মেরিন ট্রেডার্সে। সাইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, অনেক ভালো আছি। আপনার আগের ভিডিওতে অনেক রেসপন্স হয়েছে, এই কারণে আবার সাথে সাথে কিছু মাল জাহাজের ইনস্ট্যান্ট নিয়ে আসছি। সো আজকে যেগুলো দেখাবো ওইগুলো আপনার বাজার চ্যালেঞ্জ, এরকম মাল আপাতত এখন নামে নাই জাহাজ থেকে। সো আজকে আসেন আমরা একটা একটা জিনিস দেখাই আপনাকে। ফার্স্টে দেখাবো আপনার কিছু ডাস্টবিন আসছে ইউএস এর, এগুলো হচ্ছে সব ইউএসএ, হ্যাঁ ইউএস এর, অর্থাৎ স্টিলটা ইউএস গ্রেড, বুঝছেন?
ইউএস এর স্টিল ইউএস এর না, এসএস না, এটা
হ্যাঁ হ্যাঁ পুরাটাই আছে। সেগুলো চম্বুক, যত পাওয়ারে চম্বুক হবে হোক, যদি মারে ধরলে সাথে সাথে আমাকে ব্যাক করে দিবে, ঠিক আছে? এগুলো হচ্ছে ইউএস গ্রেড ডাস্টবিন প্লাস এগুলাতে ভাই আবার আদা, তারপর কি বলে সরি ওই চাল, হ্যাঁ ওইসব জিনিস সংরক্ষণ করে রাখতে পারবে।
চাউল টাউল রাখতে পারবে না।
ঢাকনাও খুব হেভি, দেখেন এখানে ডাবল লেয়ার, ঠিক আছে? এরকম আমার কাছে প্রায় চারটা আছে, এগুলা আনছি সবাই মাত্র একটা, দুইটা, তিনটা, ঠিক আছে? তিনটা আছে, তিনটা পার পিস পড়বে আপনার 2500 টাকা। হ্যাঁ 2500 টাকা, একটার ওজন প্রায় 6 কেজি সামথিং এরকম, ঠিক আছে?
2500 টাকা।
এগুলো একটা 6 কেজির কাছাকাছি।
এগুলো কি কুরিয়ার করা যাবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কুরিয়ার করে বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে।
ও আচ্ছা,
এরপর আসেন কিছু গিয়া বসছে, এগুলা কি অ্যাডজাস্ট ফ্যান, আমি একটা দেখাই আপনাকে।
এই অ্যাডজাস্টমেন্ট গুলো এখানে কোনো জায়গায় পাবেন না, খুব কম পাবেন। রুটর দেখছেন, রুটর এটা হচ্ছে আপনার 440তেও চালাইতে পারবেন, 220 ভোল্টেও চালাইতে পারবেন।
এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
এটা হচ্ছে পার মিনিট 1610, অর্থাৎ এক মিনিটে এটা 1610 বার ঘুরবে, বুঝতেছেন বিষয়টা?
ও মাই গড,
এটা হচ্ছে একটা স্প্যানিশ ব্র্যান্ডের, তবে মেডটা হচ্ছে ইউএসএ, ইউএসএ হামশিয়ার একটা শহরে, ইউএসএ হামশিয়ার শহরের এটা প্রতিষ্ঠান। সো যদি কেউ নেন এগুলা 220-তে চালাইতে পারবেন, আমি ওরকম করে দিব। এগুলা তো অবশ্যই গ্যারেন্টি ওয়ারেন্টি থাকবে, 6 মাসের ওয়ারেন্টি থাকবে রিপ্লেসমেন্ট। সো এগুলা যদি কেউ নেন, এগুলা ভিডিওতে দেওয়া নাম্বার আলোচনা সাপেক্ষে নিতে হবে। এগুলা জাহাজের আরেকটা জিনিস দেখায়, এগুলা মার্কেটের, দেখেন এটা জাহাজের, হ্যাঁ হ্যাঁ, এগুলা যেগুলো আপনারা বাজারে পাবেন এগুলো।
মানে এগুলো অপশনটা বা ইম্পোর্ট টাইপের আর কি না?
আর এটা জাহাজের, এটা পুরাটা অ্যালুমিনিয়াম বডি, পুরাটা অ্যালুমিনিয়াম বডি, ঠিক আছে? এটা প্রায় 5 কেজি ওজন আছে, 5.5 কেজি, আর এটা 1 কেজিও নেই, ঠিক আছে? এটা বুঝতে হবে, অনেকে তো দুমদাম কমেন্ট করে দেয়, জিনিসটা আপনি না আসলে বুঝবেন না। তো যারা মার্কেটে নিতে চান তাও নিতে পারবেন, জাহাজের গুলা চাইলেও নিতে পারবেন, ঠিক আছে? দুটোটা আছে, 5 পিস 4 পিস আছে। এরপর আসেন একটা জিনিস দেখায় ইউনিক, এটা দেখেন, এটা হচ্ছে হৃদয় ভাই দেখেন, 1 তাক 2 তাক 3 তাক 4 তাক 5 তাক,
খুবই ইউনিক একটা জিনিস দেখতেছি ভাই।
5 তাক প্লাস এটাতে কাপড়ের জন্য দুইটা আবার এক্সট্রা কি র্যাক দেওয়া আছে।
হ্যাঙ্গার হ্যাঙ্গার দেওয়া আছে না?
এটা হচ্ছে পুরোটা একটা র্যাক অর্থাৎ হ্যাঙ্গার। আর এটা মানে আপনি জুতা বলেন, তারপর কাপড় রাখার স্ট্যান্ড বলেন, সবগুলা। আর জিনিসটা হালকা হওয়ার কারণে যে কোনো জায়গায় রাখাও সুবিধা, পোর্টেবল, যে কোনো জায়গায় রাখতে পারবে, সিম্পল একদম হালকা।
তো পোর্টেবল টাইপের না?
এটা ইম্পোর্টেড অর্থাৎ অপশনের আর কি।
ইম্পোর্টেড, চায়না ইম্পোর্টেড না?
এটার অফার একদম ইউনিক জিনিস হিসেবে অফার থাকবে এটাতে।
তো কেমন প্রাইস থাকতে পারে?
এটাতে আপনার এই পুরাটা 5 তাকের জিনিসটা সাথে দুইটা কি কাপড়ের 100 পড়বে যে মাত্র 1500 টাকা উইথ কুরিয়ার চার্জ ফ্রি, সাথে কুরিয়ার চার্জ ফ্রি থাকবে, ঠিক আছে?
ও ভাই,
এরপর এখানে কিছু স্পেয়ার, এগুলো হচ্ছে কোরিয়ান জাহাজের, এগুলা ওয়াশ করি না এখনো, সব স্পেয়ার দেখেন।
খুবই আনকমন একটা মাল,
অনেক বড় একটা ফ্রাই প্যান, মোটামুটি এই 2 ফিটের কাছাকাছি হবে, দেখেন গ্যাসও আছে ক্যাটালগ, দেখছেন? এটা হচ্ছে মেড কোরিয়া, এটা যদি কোরিয়া না কেউ প্রমাণ করতে পারে এটা এমনিই দিয়ে দিব, ঠিক আছে? দেখেন আমি একটু দেখাই এটা কিভাবে ইউজ করে, একদম স্পেয়ার। দেখেন এই মেড ইন কোরিয়া লেখা, দেখেন কথার কাজে, ঠিক আছে, মেড ইন কোরিয়া।
মেড ইন কোরিয়া।
আর এটা দেখেন সম্পূর্ণ একদম স্পেয়ার, একদমই স্পেয়ার। আর এটা ইউজ করবে এই জায়গায়, দেখেন কিভাবে ইউজ করবে এটা আমি একটু দেখাই দিই আপনাদের। এভাবে অর্থাৎ চুলার মতো বাড়ানো কমানোর অপশন আছে, ঠিক আছে। এটা হচ্ছে থার্মোস্ট্যাট নিজে নিজে অটো অফ হয়ে যাবে। আর এই জিনিসটা যদি কেউ আমার কাছে নিতে চান, জাহাজের স্পেয়ার জিনিসের দাম তুলনামূলক একটু বেশি থাকে, এটা নিলে দাম পড়বে ৫,৫০০ টাকা।
5.5।
জি, এটা নিলে ৫,৫০০ টাকা পড়বে।
তো কয় পিস আছে আপনার কাছে?
এটা এক পিসই আছে এরকম, আর হ্যাঁ বিগ সাইজের মোটামুটি।
ও এটা বিগ সাইজের না?
এরপর আরেকটা কারি কুকার দেখতেছেন, এটা হচ্ছে মাল্টি ফাংশন কারি কুকার, অর্থাৎ এটাতে রান্না করতে পারবেন। এগুলো দেখেন এখনো ওয়াশ করি না, হালকা তেল যুক্ত আছে।
স্পেয়ার সিস্টেমের, দেখছেন? এটা হচ্ছে রান্নার পুরাটা, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার কিসের গ্রিল করার, ঠিক আছে? এই গ্রিলটা এখান দিয়ে পড়ে, ওইখানে নিচে একটা ট্রে থাকবে, ওইটাতে পড়বে। পুরাটা ইউনিক সিস্টেম, এগুলো আপনি বাজারে পাবেন না এসব জিনিস। এগুলো হচ্ছে মেড ইন কোরিয়ান, এখানে যা দেখতেছেন এসব এগুলো হচ্ছে মেড ইন কোরিয়ান, ঠিক আছে? এগুলা নিলে আপনার একটা পড়বে 3.5 করে ভাইয়া, পার পিস 3.5 করে পড়বে।
3.5,
এটাও 3.5, এখানে একটা আছে, এটা টুব আছে, উপরে নবটা আছে 3.5, ওইটাও। আরেকটা আছে, এটা যদিও প্যাকেট স্পেয়ার, দেখেন এখানে দেখেন সবকিছু দেওয়া আছে কিভাবে রান্না করছে এরা কোরিয়ানরা, দেখছেন? এটাও স্পেয়ার, তবে এটা ইউজড, এগুলো স্পেয়ার, যেটা জিনিস আছে নিচে মেশিনটা ওইটা হালকা ইউজ অল্প দিন। এটাও নিলে সেম 3.5 করে এগুলা, যেগুলা এগুলা 3.5, আর এটা হচ্ছে আপনার 5.5, এটা একদম 5.5।
3.5 না? এটা হচ্ছে 5.5, এগুলো 3.5।
জি, কিছু জিনিস দেখাচ্ছি। একটা জিনিস আসছে দেখেন, এটা হচ্ছে কার্পেট মেশিন, অর্থাৎ কার্পেট, একটা আছে ভ্যাকুয়াম, একটা হচ্ছে কার্পেট। এটা হচ্ছে, হ্যাঁ এই দেখেন carpet washer, dual power, family সাইজের, তবে মানে দুটোটা সিস্টেম আছে ডুয়াল।
কার্পেট ক্লিনার না?
এটাতে আপনার এখানে পানি দিয়ে ফ্লোর ওয়াশ করতে পারবে ডাইরেক্ট, যেটা কার্পেট থাকবে ওটা সরাসরি ওয়াশ করতে পারবে এখানে পানি দিয়ে। আর এখানে আপনার দেখেন পুরোটা একটু দেখাই দেন, কেউ নিলেন, দেখছেন?
হুম
এগুলো হচ্ছে আনওয়াশড অবস্থা, এগুলো আসছে সবে মাত্র কালকে। 220 ভোল্ট, এটা হচ্ছে 220 ভোল্ট, ওয়াট হচ্ছে 800 ওয়াট, 220 ভোল্ট 800 ওয়াট।
হুম
খুবই হেভি একটা জিনিস, কেউ কারো যদি লাগে এটা নিতে পারবে আমার কাছ থেকে মাত্র 8000 টাকায়।
8,000।
হ্যাঁ হ্যাঁ, 8000 হলে এটা আমার কাছ থেকে পারচেজ করতে পারবে। এরপর দেখাচ্ছি দুইটা সেরা মাল, ওগুলা হচ্ছে, ওগুলা দেখেন সেরা মাল, সেরা মাল, দেখছেন?
খুবই দারুণ দুইটা মাল দেখতেছি ভাই, খুবই সুন্দর মাল।
এগুলো আপনার এইভাবে নিয়ে আসতে পারবে, টাকা যেরকম ওইভাবে গেট আপ ওরকম, দেখছেন?
মানে ব্রিফ কেস, ব্রিফ কেস
হ্যাঁ হ্যাঁ, এটা বিগ পিস। এটা হলো আপনার দেখেন, এটা আবার লকও করতে পারবেন, এখন আর চলবে না, দেখছেন? এটা আর চলবে না। জিনিসটা খুব দারুণ একটা জিনিস। মাকিতা, মাকিতা তো ওয়ার্ল্ডের সেরা একটা ব্র্যান্ডের মধ্যে মাকিতা মানে টপ ক্লাস একটা ব্র্যান্ড মাকিতা, যারা চিনবেন এরা তো বুঝে যাবেন। এই ভ্যাকিউমটা এত স্পিড, এটা লোগোটা কিভাবে দিছে দেখেন, একটা দিছে আপনার এটা কি বলে কচ্ছপ, আর একটা দিছে খরগোশ, মানে এদের মাথাটা কেমন দেখেন জাপানিসের, দেখছেন? এটা ওটু সব সিস্টেম আছে।
মানে খরগোশ দিয়ে বোঝা যাচ্ছে স্পিড, আর টর্টোইস দিয়ে বোঝা যাচ্ছে স্লো না ভাই?
হ্যাঁ হুম হুম হুম, মানে এদের বুদ্ধিটা দেখেন জাস্ট।
খুবই ইউনিক একটা আইডিয়া
এটার ওয়াটটা হচ্ছে 1050, আমি পিছনে দেখলাম। আর এটাতে মাল্টি ফাংশন, আমি একটু খুলে দেখাই কি এসপিআর জিনিস দেখেন। ওলা জাহাজের জিনিসটা আসলে মানুষ পায় না, যার কারণে এখানে মানুষ প্রতারিত হয়। দেখেন কি সুন্দর জিনিসটা, দেখার মতো একটা জিনিস।
আসলেই ভাই, জিনিসটা অনেক ইউনিক এবং সুন্দর দেখতে।
সবকিছু তো অনেক জিনিস আছে আপনি টাকা দিয়েও পাবেন না, তার মধ্যে এটা একটা, ঠিক আছে? পাবে এমনি কেউ পাবে এরকম টাকা দিয়ে জিনিসগুলা?
এরকম তো ভাই পাবে না, কিন্তু এগুলার কোয়ান্টিটি কেমন আছে ভাই?
ওগুলা মাত্র 2 পিস, হ্যাঁ এক পিস এক পিস দেখেন 2 পিস।
ও দুই পিসই।
দেখছেন এগুলা দুইটা,
আচ্ছা, তাহলে যারা নিবে তাদের খুব দ্রুতই আসলে যোগাযোগ করা লাগবে।
এটা মানে এগুলো থাকবে না ভিডিওর, আমার মনে হয় 2 ঘন্টার মধ্যে এগুলো সেল হয়ে যাবে। আর একটা কথা হলো এগুলো 100 ভোল্টের।
100 ভোল্টের।
জি জি, জাপানের জিনিস যেহেতু 100 ভোল্ট, এগুলো নিলে একটা আপনার ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। যাদের কনভার্টার আছে, আমি আগে বলে দিচ্ছি, যাদের কনভার্টার আছে এরা নিতে পারবে।
আর যদি যারা কনভার্টার সহ নিতে চায় তাহলে
কনভার্টার সহ নিতে চাইলে ওইভাবে আমার সাথে আলোচনা করতে হবে।
আলোচনা করতে হবে।
দুইটা আছে। আর এই ভাই চলে আসেন, এদিকে আরো কিছু জিনিস আসছে। এগুলো হচ্ছে একদম স্পেয়ার, দেখেন।
আরে ভাই, এগুলা বিস্কিট নাকি ভাই?
আর বিস্কিট না, বিস্কিটের বাপ, এগুলা এমন প্রয়োজনীয় জিনিস, অনেকে কল দিলে দিতে পারি না। এবার অনেক আসছে এখানে দেখেন, প্যাকেটের প্যাকেট, সব ইনটেক প্যাকেট।
তো পুরা স্টক নিয়ে আসছেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রেডের মাল। আর এই জিনিসটা হচ্ছে যাদের তেলা পোকার অর্থাৎ ককরোচের ডিস্টার্ব আছে, যেসব ঘরে ককরোচের ডিস্টার্ব আছে এরা এটা দেখতে পারে।
এগুলো চাইলে পাইকারি নিতে পারবে না, কারণ
হ্যাঁ, পাইকারি নিতে পারবে। এগুলো তো অনেক যেহেতু আছে বিক্রির জন্য নিতে পারবে। দেখেন এখানে সবকিছু কোরিয়ান ভাষায় লেখা আছে, দেখছেন? ট্রান্সলেট মারলে সব চলে আসবে। এগুলো খুব ভালো জিনিস, এগুলো আমরা আগেও সেল করছি, খুব ভালো রিভিউ পাইছি কলকাতাকে।
এগুলো কত পড়তে পারে ভাইয়া
এগুলো পার পিস পড়বে ভাই 150 টাকা করে।
এক প্যাকেট?
হ্যাঁ, এক প্যাকেট 150 টাকা।
একটা কার্টন, মানে এটা একটা কার্টনের মানে শুধু এক পিসের মূল্য হচ্ছে 150 টাকা।
12টা থাকে 150 টাকা। জি জি, এক কাঠ অর্থাৎ এরকম একটা প্যাকেটের দাম 150 টাকা, আর কার্টুন নিলে তখন 150 টাকা হিসাব করে যা আসে তা, ঠিক আছে। এগুলো অনেকে 180 টাকা 90 টাকা করে সেল করে পাইকারি। আমার কাছে যেহেতু মাল মোটামুটি 180 পিসের কাছাকাছি আছে প্যাকেট গুলা। এটা দেখেন, এটা খোলা আছে। এটা হচ্ছে যাদের ঘরে পিঁপড়ার সমস্যা আছে, এরা মূলত এই পাউডারটা দিয়ে আপনার স্প্রে করলে হয়ে যাবে। অর্থাৎ এটা আপনার পিঁপড়া কিলার আর কি, ওরকমই বলতে পারেন অলমোস্ট। এটা হচ্ছে আপনার রাশিয়ান একটা মাল, 1 কেজি আছে আমার কাছে, 1 কেজি নাকি 2 কেজি আছে। এটা নিলে 300 টাকা। যাদের পিঁপড়ার সমস্যা বেশি তাদের জন্য। এখানে আরো কুটিনাটি অনেক জিনিস আছে, ওইগুলো অনেক আছে। এগুলো আমার খুব সম্ভবত এগুলো সেম, এগুলো আপনার নেটে দেখতে হবে কি, আমি তো সঠিক বলতে পারতেছি না, তবে এগুলো সেম। ভাই এগুলো সেল করতে করতে অলমোস্ট ক্লান্ত হয়ে গেছি। মানে বলছিলাম 100, অর্থাৎ 100 পিস স্টকে ছিল, কিন্তু 400 পিসের কাছাকাছি আমার স্টকে ছিল। ওইগুলা সেল আর মাত্র অল্প পিস আছে। অল্প পিস মানে ধরেন 20-25 পিস এরকমের কাছাকাছি হইতে পারে। দেখেন
তো ভাই অল্প লাভ তো অনেক করছেন, এবার কেমন দিবেন অডিয়েন্স?
না, আপনার ভিডিওর জন্য আমি লাভ করি না হৃদয় ভাই, সবাই যেন নিতে পারে ওরকম একটা ব্যবস্থা করে দিছিলাম আগের ভিডিওতে। এবারের ভিডিও তো সেম, যেন সবাই নিতে পারে, খুচরা কাস্টমার বলেন, পাইকারি কাস্টমার বলেন, রিটেল পাইকারি দুটোটা নিতে পারবে আমার কাছ থেকে, যেহেতু অল্প আর স্টক আছে।
এবার ভাই আগে থেকে মূল্য কিন্তু কমাই দিতে হবে ভাই।
আচ্ছা,
আগে ভিডিওতে বলছিলেন, এটা কিন্তু অডিয়েন্স জানে কতটুকু বলছিলেন, আপনি কিন্তু এখন লুকাইতে পারবেন না যেহেতু আমার ভিডিও আছে।
হুম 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 হুম
হ্যাঁ, লুকানোর কোনো চান্স নাই।
হুম
তো এই হিসেবে অডিয়েন্সকে অন্তত আগের চেয়ে 50-100 টাকা কমে মোটামুটি মাল দিতে হবে,
আচ্ছা, যেহেতু আপনি ওইটা রিকোয়েস্ট করছেন কাস্টমারের পক্ষ থেকে, আমি অবশ্যই চেষ্টা করব।
কারণ যেহেতু লাভ যা করছেন টুকটাক তো 50 টাকা করে হলে তো লাভ করছেন পিছে।
না, তা তো অবশ্যই করতে হবে, তাহলে আমি চলবো কেমনে?
তো ওই হিসেবে আমার অডিয়েন্সের জন্য মনে করেন এগুলো 50 টাকাগুলো ছাড় দিবেন এরকম আর কি।
আচ্ছা, যেহেতু 20-30টা আছে, ওইটা আমি দেখাই, একটা রেট করে দিয়ে দিব না, সমস্যা নাই। 50-100 টাকা, 100 টাকা তো ম্যাটার না, আমি একটু দেখাই।
যদি ভাই আগের ভিডিও আছে এত ইলাবোরেটলি দেখাতে হবে না, আপনি জাস্ট এমনিতে দেখান।
জান, এগুলো রাখো, এটাও রাখো, হাতে রাখো। এটা দেখেন 56 ইঞ্চির মোটর, আবার আরো নতুন কাস্টমার হয়তো দেখতে পারে, এই কারণে আবার দেখাই দিচ্ছি। দেখেন 56 ইঞ্চির, এটা হচ্ছে মোটর জেএসকে ইলেকট্রনিক্স, এটা মোটর। আর পাকাটা আমি দেখাই দিচ্ছি।
এটা অরিজিনাল চাইনা না ভাই?
হ্যাঁ, এগুলো ইম্পোর্টেড চাইনা, দেখতে পারে।
এটার সাথে কি আরেকটা জিনিস ছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে রেগুলেটর। রেগুলেটর গুলো সচরাচর দামি ফ্যান গুলোতে দেই, আমি যতটুকু জানি রেগুলেটর সহ আছে। এগুলো রেগুলেটরের ভিতরে ক্যাপাসিটার আছে, এটা আমি বলে দিচ্ছি। রেগুলেটরের ভিতরেও ক্যাপাসিটার আছে, অর্থাৎ এই ফ্যান গুলো হচ্ছে ডাবল মোটর ফ্যান ক্যাপাসিটার, অর্থাৎ ডাবল মোটরের ডাবল ক্যাপাসিটারের ফ্যান, ঠিক আছে? অর্থাৎ ক্যাপাসিটারটা লাগাইলে আরো স্পিড বাড়বে, জেনুইন ক্যাপাসিটারটা।
তবে আচ্ছা, এত কথা না বাড়ায় আমরা এখন দাম পর্যায়ে চলে যাই, যেহেতু ভিডিও অনেক লম্বা হবে।
যেহেতু ডিসকাউন্ট থাকবে ওই হিসেবে তো আপনার দামটা জানার জন্য একটু ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? এগুলো যদি কেউ নেয় এক পিস নিলে কুরিয়ার ডেলিভারি চার্জ ফ্রি, অর্থাৎ কুরিয়ার সার্ভিসের যে ডেলিভারিটা থাকে ওইটা ফ্রি সম্পূর্ণ, ঠিক আছে? ওই হিসেবে রেট পড়বে 2100 টাকা, আগে ছিল 2200 টাকা। এখন কি আপনি যেহেতু বলছেন আপনার সম্মানার্থে 100 টাকা আরো কি মাইনাস দিচ্ছে, আপনি বলছেন 50 টাকা মাইনাস দিচ্ছে, 100 টাকা ছাড়ে দিচ্ছি। আর আছে কয় পিস? 25 পিস ছাড় দিচ্ছি কয় টাকা করে? 100 টাকা।
আর যারা পাইকারি নিতে চাই,
25টাতে পাইকারি হলো একটা কার্টুন থেকে শুরু, এরকম একটা কার্টুন থেকে
যেহেতু আর কম আছে 25 পিস, এর বাইরে তো আর দিতে পারবে না, তো
আর দিতে পারবো না, তাও 25 পিসের ভিতর যে আগে কল দিবে এরকম কার্টুন, অর্থাৎ এরকম কার্টুনে তিনটা মাল থাকে।
মানে এখান থেকে পাইকারি শুরু।
হ্যাঁ, তিনটা থেকে পাইকারি শুরু, যতক্ষণ 25টা শেষ হবে না, 25টা আমার মনে হয় না ঘন্টা খানিকের ভিতর শেষ হয়ে যাবে, বেশিক্ষণ থাকবে বলে আমার মনে হয় না। আর যতক্ষণ থাকে 25টার ভিতর আমি দিয়ে দিব।
তাহলে কত করে রাখবেন তাহলে? যদি পাইকারি নেয় তাহলে কিছু কম রাখবেন এখান থেকে না?
পাইকারি নিয়ে ওইটা এবার ওপেন করে দিচ্ছি 1900 টাকা, কুরিয়ার চার্জ ফ্রি, ঠিক আছে?
কুরিয়ার চার্জ ফ্রি 1900 টাকা।
হ্যাঁ, 1900 টাকা, অর্থাৎ কয়টা তিনটা নিলে 1900 টাকা করে per piece plus courier charge free. আর যদি কেউ সিঙ্গেলে নেয় তার জন্য কত টাকা? 2100 টাকা, ঠিক আছে? এ হচ্ছে অবস্থা। আর এগুলো হচ্ছে পাকা, ফ্যানের পাকা, দেখেন এগুলো হচ্ছে ফ্যানের পাকা। এই যে ভাই এখানে একটা ওভেন আছে দেখেন, এটা হচ্ছে এলজির মূলত, এদিকে একটু হালকা স্ক্র্যাচ আছে, অর্থাৎ এই পার্টটা নাই আর কি, তবে জিনিসটা সচল। দেখেন এটা কালকে আসছে, ভিতরটা দেখেন,
এখন ক্লিন করা হয় না না?
না না ক্লিন করি নাই। দেখেন এগুলো হচ্ছে এক প্রকার টাটকা মাল জাহাজের, ঠিক আছে? দেখেন এটাতে একদম সব ডিজিটাল সিস্টেম, পুরাটা ডিজিটাল সিস্টেম। আর এটাতে আপনাদের কারো যদি ভয় লাগে, এটা তো অবশ্যই আমি 3 মাসের ওয়ারেন্টি দিয়ে দিব, ঠিক আছে? 3 মাসের ওয়ারেন্টি পাবে, স্টিল বডির মাল। এটা যদি কেউ নেয় এটার দাম রাখবো মাত্র 4500 টাকা। আর এখানে স্পিকার আছে একটা, দেখেন সিঙ্গেল, যাদের স্পিকার প্রয়োজন ন্যাশনালের, এটা দেখতে পারেন। এই মেড ইন জাপান লেখা আছে এখানে, এই মেড জাপান, National made Japan.
Japan.
এখানে এটা যারা নিতে চায় নিতে পারবে, জাপানি জিনিস।
কত পড়বে?
এটা নিলে মাত্র 1500 টাকা।
1500।
1500 টাকা হলে নিতে পারবে। আর দুইটা রাশিয়ান ব্র্যান্ডের স্পিকার আসছে, এগুলো মোবাইলে বাজাইতে পারবে, এগুলো নিলে মাত্র 600 টাকা।
600 টাকা।
আরেকটা আগেকার দিনের সিডি আছে, সিডি প্লেয়ার দেখেন, সিডি প্লেয়ার গুলো এরকম দুই তিনটা আছে মনে হয় আমার কাছে। এটা নিলে 1000 টাকা।
1000 টাকা না,
1000 টাকা। এরপর এখানে একটা ব্লুটুথ স্পিকার আছে, দেখছেন,
Collier, share your music, share your
cooler ব্র্যান্ডের, সাউন্ডটা খুব ভালো। এগুলো হচ্ছে অপশনের, যারা মূলত ট্যুরে বা বাসা বাড়ির জন্য অথবা আপনার টিভি সাউন্ড কম, তাদের জন্য এটা রিকমেন্ড থাকবে। এর কালারটা খুব সুন্দর। এটা যদি কেউ আমার কাছ থেকে পারচেস করে, এটার দাম রাখবো মাত্র 1400 টাকা।
1400 টাকা।
হ্যাঁ, 1400 হলে এটা নিতে পারবেন। এরপর আরেকটা জিনিস আছে, এটা আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে মূলত টিভির, অনেক টিভিতে দেখা যায় আপনার সাউন্ড কম থাকে।
সাউন্ড বারের মতো না?
এটা সাউন্ড বার মতো, এটা মূলত টিভিরই, দেখেন দেখতেও খুব সুন্দর। আর এখানে একটা লাইটিং থাকে, জিনিসটা আরো সুন্দর লাগে যখন টিভিতে চলে। আর এটা সাউন্ডটা হচ্ছে মূলত টিভি, ল্যাপটপ, মনিটর।
এটা বাসুসের নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাসুসের, এখানে বাসুস লেখাও আছে। এটা যদি কেউ আমার কাছ থেকে নেয়, এটার দাম একদম 2200 টাকা।
ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড, এটা কোনো দরদাম করতে পারবে না, 2200 টাকা, প্যাকেট সহ আছে এটা। এরপর আপনার কিছু ইউএস এর টেলিফোন আছে, দেখেন এগুলো হচ্ছে এন্টিক, এন্টিক ইউএসএ লেখা আছে, আমি একটু দেখাই দিই। এই ইউএসএ এখানে লেখা আছে, দেখেন এগুলো সব made in USA, made in USA.
G.
আর এগুলো হচ্ছে 1980 শতকের, ওইদিকের হবে 80 অথবা 75-এর। সো যারা এন্টিক কালেক্টর আছে এরা নিতে পারবে। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে এগুলা 5-6টা নাকি 8টার কাছাকাছি সেল করছি, ওরা আবার নিয়ে গেছে চালানোর জন্য, এগুলো সচলও আছে। অর্থাৎ এটা এন্টিক হিসেবেও নিতে পারবে, আবার সচল হিসেবেও নিতে পারবে। এগুলো একটা পড়বে আপনার 1200 টাকা করে, 1200 টাকা হলে নিতে পারবেন ইউএসএ। তাহলে তারপর ভাই এখানে কিছু জিনিস আছে খুঁটিনাটি। এটা হচ্ছে আপনার ঘড়ি, এটাতে লাইটিংও আছে, বুঝছেন, লাইটিং প্লাস বেলসও আছে এটাতে। এটা নিলে আপনার 500 টাকা। এরপর কিছু স্কেল আছে, এগুলো নেভিগেশনের কি কাজে জানি লাগে, আমি তো সঠিক জানি না। এগুলো তিনটা আছে, আর একটা ছোট সাইজের আছে, ওইটাও নিতে পারবেন। এগুলো নিলে আপনার এগুলো একটা দাম ধরে দিয়ে দিব, দামটা তো বলা যাচ্ছে না।
এগুলো প্রাইস কত?
এরপর এখানে একটা জিনিস আছে, এটা হচ্ছে আপনার দেখেন লেজার রেডিয়েশন। এটা দুইটা ছিল, দুটোটা সেল হয়ে গেছে, এটাও আছে আরেকটা, এটা হচ্ছে রাইটেক ব্র্যান্ডের, আর এটা হচ্ছে ইউএসএ, মেড ইউএসএ, ঠিক আছে। এগুলো আপনারা যেগুলো চাইনিজ দেখেন বাজারে ওইগুলো না, এটা সচল আছে, ব্যাটারিটা পাল্টাই দিব আমি, দেখেন খুব হেভি একটা জিনিস।
এগুলো প্রাইস কত পড়বে ভাই?
এটা নিলে আপনার ব্যাটারি চেঞ্জ করে দিব মাত্র 1000 টাকা, ফিক্স 1000 টাকা।
ঠিক আছে।
আর আরেকটা আনকমন জিনিস আছে, আমি একটু দেখাই। আজিমুত আছে একটা, এটা কালেক্টর যারা আছে এরা দেখতে পারে। এই আজিমুত জাপান, আজিমুত জাপান লেখা আছে, কালেক্টর দেখেন একদম ইনটেক বক্স, বুঝছেন।
এটা সেক্সটেনের ইয়াতে ইউজ হয় মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা সেক্সটেন এরকম জাতীয় কোনো কিছু হবে, এটা তো সঠিক আমরাও চিনি না অনেক কিছু। এটা কালেক্টর যারা আছে এরা দেখতে পারে। গ্লাস সিস্টেম, নাজিমত মিরর, একদম স্পেয়ার কার্টুন সহ আছে, যারা নিতে চায় আর কি নিতে পারবেন।
বুঝছি। আজিমত মিরর, আজিমত।
এটা নিলে আপনার একদম 3000 টাকা পড়বে আজিমত মিররটা, যদি কারো ভালো লাগে নিতে পারবে।
তো ভাই আপনার লোকেশনটা একটু বলে দেন দর্শককে।
আমার লোকেশনটা হচ্ছে আপনার প্রিভিয়াস ভিডিওগুলো তো দেখতে পারে, তারপর আমি বলে দিচ্ছি আপনার আমার ঠিকানাটা হচ্ছে চট্টগ্রাম মেঘনা ব্যাংকের অপোজিট, চট্টগ্রাম ভাটিয়ারি মেঘনা ব্যাংকের অপোজিটে। আপনি মেঘনা ব্যাংকটা একটু দেখাই দেন, ওই মেঘনা ব্যাংক আছে।
মেঘনা ব্যাংক, ব্যাংকের ঠিক অপোজিটে দিদার মার্কেটে এই সিঁড়ি দিয়ে উঠতে পারবেন চাইলে, ঠিক এদিক থেকে আসে, এদিকে এটা সায়মন মেরিন ট্রেডার্স, সায়মন ভাইকে পাবেন।
হ্যাঁ, দিদার মার্কেটে আমার দুই তলায় বামের দোকানটা। আর কাউকে যদি বলেন তাও দেখাই দিবে সাইমন ভাইয়ের দোকান। আচ্ছা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে নতুন মাল নিয়ে।